আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা বাড়িতে বসে ঘরোয়া কিছু জিনিস দিয়ে কেক বানানো শিখব। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কেকটি কত সুন্দর হয়েছে, আপনারাও বানিয়ে খেতে পারবেন খুব সহজে। দেখতে থাকুন ভিডিও। প্রথমে দুটি ডিম ভেঙে নিন। দুটি ডিম ভেঙে নেওয়ার পর এরপর 2 কাপ ময়দা দিয়ে দিন। দেখতে পাচ্ছেন 2 কাপ ময়দা দেওয়ার পর এরপর তেল দিয়ে দিন 1 কাপ, 1 কাপের একটু কম দেবেন। দেওয়ার পর ভালোভাবে মিক্স করতে হবে। ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এমনভাবে মিক্স করতে হবে। এরপর অল্প কিছু বেকিং সোডা দিয়ে দিন। অল্প দেবেন, বেশি দেবেন না, বেশি দিলে গন্ডগোল হয়ে যেতে পারে। বেকিং সোডা বেশি খাওয়াও ভালো নয়, অল্পই দেবেন। এরপর 1 পিস লেবু নিন, লেবু নিয়ে রসটি পুরো নিচেতে দিয়ে দিন। দেওয়ার পর আবারও ভালোভাবে ফেটে নেবেন। মিক্স করে নেওয়ার পর অল্প করে দুধ দিয়ে দিন। দুধ দেওয়ার পর আবার ভালোভাবে মিক্স করতে হবে। বুঝতে পারছেন, এমনভাবে মিক্স করে দেবেন। এরপর এমন একটি পাত্র নিন। নেওয়ার পর এতে কিছুটা সর্ষের তেল দিয়ে ভালোভাবে চারিদিকে মাখিয়ে নিতে হবে, যাতে করে কেকটা হওয়ার পর বের করা যায় আরামের সাথে।
মিক্স করে নেওয়ার পর একটি কড়া বসাবেন, তাতে কিছুটা বালি দিয়ে দেবেন। বালি দেওয়ার পর অল্প গ্যাস জ্বালিয়ে বালিটি একটু গরম করে নেবেন। বালিটি গরম করে নেওয়ার পর এর ওপর সেই পাত্রটি বসিয়ে দেবেন ভালোভাবে তেলটা চারিদিকে মাখিয়ে। এরপর যেটি আমরা বানিয়েছিলাম সেটি এর ভিতর দিয়ে দেব। দেখতে পাচ্ছেন, এমনভাবে দিয়ে দেবেন। এরপর আমি ওপরে কিছু খেজুরের টুকরো দিয়ে দিচ্ছি, এতে কেকটি দেখতেও ভালো লাগবে এবং টেস্টিও বাড়াবে। আপনারা চাইলে বাদাম দিতে পারেন, কাজু বাদাম দিতে পারেন, অনেক কিছু দিতে পারেন, এতে কোনো বাধা নেই। খেজুর দিলে শক্তিও হবে এবং টেস্টও হবে। দিয়ে দেওয়ার পর একটি পাত্র নিয়ে চাপা দিয়ে দেবেন ভালোভাবে। দেওয়ার পর অল্প গ্যাসে গ্যাস জ্বালিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন 30 মিনিট পর আমাদের কেক রেডি হয়েই এসেছে। কত সুন্দর হয়েছে দেখুন, ফুলে ফুটে পড়েছে। আপনারাও চাইলে এমন কেক বানাতে পারেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়।